নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অন্যরকম নতুন পদ্ধতিতে ডিম পরোটার রেসিপি, যেটা খেতে হবে দুর্দান্ত আর কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি তৈরি করে নেওয়া যাবে। এখন শীতকাল পড়ে গেছে, সকালে উঠি উঠি করে কিন্তু একটু দেরিই হয়ে যায়। তো বাচ্চাদের স্কুলের টিফিনে বা হাজব্যান্ডের লাঞ্চে কিন্তু অবশ্যই এই ডিম পরোটার রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর খেতেও তরকারির প্রয়োজন নেই, একটু চাটনি হলেই হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মতো পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। খুব ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু তেল দেওয়া হয়ে গেছে আর ময়ামটাও দিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এখন দেখুন অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকবেন, মধ্যিখান থেকে ভিডিওটি ছেড়ে যাবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে পরোটাগুলো কেমনভাবে তৈরি করবেন বা কতটা হিটে গরম করবেন বা কেমন করে তৈরি করতে হবে। এখন দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এখন এখান থেকে কিছু লেচি বানিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। প্লিজ বন্ধুরা আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। একটা লেচি নিয়েছি, নিয়ে এটাকে গোল করে নেব আর একদম রুটির আকারে একটু বড় করে এটাকে বেলে নেব। একটু আটা ছড়িয়ে একটু আটা ছড়িয়ে এটাকে আমি প্রথমে বেলে নিচ্ছি। আমি যে প্রসেসে বন্ধুরা ডিম পরোটাটা তৈরি করছি আপনারাও সেই প্রসেসে ডিম পরোটাটা তৈরি করে দেখবেন, খেতেও মজাদার হবে, সফট হবে, ওপর থেকে হবে মচমচে আর ভেতরটা একদম নরম থাকবে। পরোটাটা তৈরি করার পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টা পর্যন্ত একদম সফট নরম তুলতুলে থাকবে এই পরোটাগুলো। এখন দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। পুরো রুটিটার গায়ে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এখন উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর রুটিটাকে কেটে ফেলবো। এবারে এটাকে একটু রোল করে নেব। সমস্ত লেচিগুলোকে প্রথমে এইভাবে রেডি করে নিতে হবে।
আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি যে পরোটাটা ঠিক আমি কিভাবে তৈরি করছি। আর রোলটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনো রকম জলের প্রয়োজন হয় না। এবারে দেখুন বন্ধুরা, এটাকে উপর দিয়ে চাপ দিয়ে একদম এইরকম গোল করে নিতে হবে। লেহার লেয়ারযুক্ত একটা দেখুন লেচি তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে সমস্ত লেচিগুলোকে গড়ে নিয়েছি। এটাকে এখন সাইডে সরিয়ে রেখে চলে যাব ডিমের ব্যাটারটা বানানোর জন্য। ডিমের ব্যাটারটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। সবগুলোকে দিয়ে একটু হাত দিয়ে পেঁয়াজগুলোকে একটু ঝুরঝুরে করে নেব। সমস্ত সবজিগুলোকে একটু মিশিয়ে নেব। নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে লবণের সঙ্গে কিন্তু খুব ভালো করে মেখে নেব। আমি এর মধ্যে তিনখানা ডিম ব্যবহার করব, সেই পরিমাণ অনুযায়ী লবণটাকে ব্যবহার করলাম। যখন আপনারা ডিম ভাজা বা ডিম পরোটা বানাতে যাবেন, এইরকমভাবে লবণটাকে আগে পেঁয়াজ, টমেটো, ধনেপাতার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে পুরো ডিমে কিন্তু খুব ভালো করে লবণটা হবে। এবারে তিনটে ডিম দেখুন আমি ফাটিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর কথা বলতে বলতে দেখুন তিনখানা ডিম কিন্তু ফাটানো আমার হয়ে গেছে। এখন ডিমগুলোকে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা মিশিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। ডিমের সঙ্গে খুব ভালো করে কিন্তু বন্ধুরা আগে ফেটিয়ে নিতে হবে, তারপরে গোলমরিচের গুঁড়োটা হাফ চামচ ব্যবহার করলাম। এতে ঝালটাও হবে একদম পারফেক্ট। আর দিয়ে দিয়েছি চাট মশলা। তো চাট মশলাটা দেওয়ার সময় কিন্তু বন্ধুরা কিভাবে ক্যামেরাটা অফ ছিল আমি খেয়াল করতে পারিনি। তো দেখুন এখন চাট মশলাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে হাফ চামচ মতো চাট মশলা আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবারে এই ব্যাটারটাকে সাইডে আমি সরিয়ে রাখবো। রেখে আমি যে লেচি তৈরি করে রেখেছিলাম, লেচিগুলো লেয়ারযুক্ত তৈরি করে রেখেছিলাম, সেখান দিয়ে একটা লেচি নেব।
এটা রেডি হয়ে গেছে, সাইডে সাইডে সরিয়ে রাখছি। এখন একটা লেচি নিয়ে কোনো রকম তেলও দিতে হবে না আর কোনো রকম ময়দাও দিতে হবে না, এর মধ্যে অলরেডি তেল আছে। এবারে এটাকে বেলে নিতে হবে। একটু ছোট আকারের বেলবো, আর বেলাটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন করে আমি বেলছি, এর থিকনেসটাও আপনারা দেখুন। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর এইরকমভাবে বাড়িতে আপনারা একবার এই ডিম পরোটাটা বানিয়ে দেখ খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এগুলো খেতে কেমন লাগে। তবে আমি আমার ব্যক্তিগতভাবে বলবো এগুলো খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয় আর চটজলদি হয়ে যায়। টিফিনের জন্যে একদম পারফেক্ট একটা রেসিপি। থিকনেসটা দেখিয়ে দিলাম। এবার রুটিটাকে তুলে নিচ্ছি। এবারে যে ডিমের গোলাটা করে নিয়েছিলাম সেই ডিমের ব্যাটারটার মধ্যে এই রুটিটাকে দিয়ে দেবো। এবারে উপর থেকে রুটিটার উপরে একটু ব্যাটার দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, একটু কাঁচা লঙ্কার মধ্যে তুলে তুলে দেবো, তাতে ভাজলে খাওয়ার সময় দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি তুলে দিচ্ছি। এবার একটা কড়া বসিয়ে নিচ্ছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। খুবই কম তেলে এই টিফিনটি তৈরি হয়ে যায় বন্ধুরা, খুব বেশি তেল লাগে না। এবার তেলটাকে সারা কড়াই খুব ভালো করে স্প্রেড করে দিলাম। দিয়ে এবারে একটা পরোটা ওই ওরকম দু হাত দিয়ে তুলে দিয়ে দিতে হবে এই কড়ার মধ্যে। এ সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেম বা লো ফ্লেমে করা যাবে না। হাই ফ্লেমে করলে কিন্তু পরোটাগুলো একদম পুড়ে নষ্ট হয়ে যাবে বন্ধুরা। সেজন্যে কড়াটাকে একটু গরম করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে। তারপরে পরোটাটা দিয়ে দিতে হবে দু হাত দিয়ে। আপনাদের যেমন সুবিধা হবে সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন দেখুন মিডিয়াম ফ্লেমে হতে হতে হঠাৎ করে দেখবেন ওপরটা কিন্তু একটু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক সেই সময় এটাকে উল্টে দিতে হবে, তবে কোনো রকম টমেটো বা পেঁয়াজ বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখলেন বন্ধুরা আমি কিভাবে ভাজলাম পরোটাটা, সেমভাবে আপনারাও বানিয়ে নেবেন। আর একটু চেপে চেপে দেবেন স্প্যাচুলা দিয়ে, তাহলে দেখবেন কত সুন্দর ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন এপিট ওপিট করে হালকা লালচে করে ভেজে নিয়েছি।
তো আমাদের রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।